এবার আমরা আলোচনা করব জ্যামিতি সংক্রান্ত বেশ কয়েকটি অঙ্ক রয়েছে আমার জ্যামিতি সংক্রান্ত, ঠিক আছে? জ্যামিতি সংক্রান্ত হচ্ছে পাঁচ দুই সাত, সাতটি অঙ্ক রয়েছে আমাদের এখানে, প্রায় সাতটি অঙ্ক এসেছে জ্যামিতি থেকে। তো এবার আমরা জ্যামিতি সংক্রান্ত গুলো একটু মনোযোগ দিব। সেটা হচ্ছে জ্যামিতি অঙ্ক করার ক্ষেত্রে আমরা অবশ্যই একটা সুন্দর করে একটা ছবি বা একটা গ্রাফ, একটা চার্ট আঁকার চেষ্টা করব, তাহলে আমার পুরো অঙ্কটা মাথায় সেট হয়ে যাবে, ঠিক আছে? আর অবশ্যই না বুঝলে প্রশ্ন করব। একটি কোণের চার গুণ হচ্ছে একশো আশি ডিগ্রি হলে তার সম্পূরক কোণ কত, ঠিক আছে? আচ্ছা, এখানে আমরা দুইটা জিনিস শিখবো, একটা হচ্ছে সম্পূরক কোণ, পূরক কোণ থেকে বিসিএস এও প্রচুর প্রশ্ন আসে। এখন আমরা দেখবো যে একটা কোণ, যদি এখানে আমরা একটা কোণ ধরি, এই কোণটা আমি ধরলাম হচ্ছে এক্স, ওকে? কোনটা এক্স, কোনটার মান ধরলাম হচ্ছে আমি ধরলাম তিরিশ, তাহলে কোনটার চার গুণ কত ডিগ্রি? তাহলে চার গুণ হচ্ছে একশো বিশ ডিগ্রি, অর্থাৎ এখানে দেওয়া আছে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি, ওকে? তাহলে তার সম্পূরক কোণ কত? একটা কোণের চার গুণ ধরলাম, একটা কোণের পরিমাণ হচ্ছে এক্স ডিগ্রি, তাহলে তার চার গুণ অর্থাৎ হচ্ছে চার এক্স ডিগ্রি সমান সমান কত? একশো আশি ডিগ্রি, এটা দেয়া আছে। তাহলে আমার কি করতে হবে যে এক্স সমান সমান কত হবে, এটাকে চার ভাগ করতে হবে। তাহলে উভয় পক্ষকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে আমার কত degree? Forty five degree. X এর মান পাইলাম কত degree? Forty five degree, okay? আচ্ছা, তাহলে ফর্টি ফাইভ ডিগ্রি যদি পাই তাহলে একটা কোণের পরিমাণ হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। আর আমরা জানি সম্পূরক কোণ মানে হচ্ছে গিয়ে কি, আমি আবারও দেখবো, সম্পূরক কোণ মানে হচ্ছে যে এখানে একটা কোণ আছে, এখানে একটা কোণ আছে, দুইটা কোণের পরিমাণ যখন একশো আশি ডিগ্রি হবে, দুইটা কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে এটা হচ্ছে সম্পূরক কোণ। আরেকটা জিনিস হচ্ছে যে আমার পূরক কোণ, পূরক কোণ মানে হচ্ছে দুইটা কোণের যোগফল যদি আমার নাইনটি ডিগ্রি হয়, অর্থাৎ এক সমকোণ হয়, তাহলে এটা পূরক কোণ। তাহলে পরীক্ষার হলে প্রায় আমাদের একটু কনফিউশন হয় যে পূরক কোণ সম্পূরক কোণ, কোনটা বড় কোনটা ছোট, কোনটা আশি ডিগ্রি একশো আশি ডিগ্রি, কোনটা নব্বই ডিগ্রি। আমরা মনে রাখবো পূরক কথাটা ছোট, এই জন্য এটা হচ্ছে ছোট অর্থাৎ নব্বই ডিগ্রি। সম্পূরক কথাটা বড় অর্থাৎ এটা হচ্ছে বড়, অর্থাৎ তার ডাবল হবে, অর্থাৎ একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ বা এক সরল কোণ, ওকে? আচ্ছা, তাহলে আমরা দেখি যে এই কোণটা যদি পুরাটা যদি আমার এটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি এবং পুরাটা যদি আমার একশো আশি ডিগ্রি হয় তাহলে এটা কত ডিগ্রি হবে? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। একশো আশি ডিগ্রি থেকে আমার হচ্ছে যে পঁয়তাল্লিশ ডিগ্রি যদি আমি বাদ দিই তাহলে কত হবে? একশো পঁয়ত্রিশ ডিগ্রি, ওকে? তাহলে উত্তর হবে কত ডিগ্রি? উত্তর হবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, ওকে? আশা করি সবাই বুঝতে পেরেছি। তাহলে এই অঙ্কের মাধ্যমে আমরা অঙ্কটা সমাধান করলাম, পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য শিখলাম, সম্পূরক কোণ কি, ঠিক আছে? সম্পূরক কোণ মানে হচ্ছে যখন দুটো কোণের সমষ্টি বা যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে সেটা হচ্ছে সম্পূরক কোণ, আর দুইটা কোণের পরিমাণ যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে সেটা কি হবে? পূরক কোণ, ওকে? এটা থেকে কিন্তু মেন্টাল এবিলিটিতেও প্রশ্ন করা হয়ে থাকে। খুব সুন্দর করে তুলে ফেলি অথবা স্ক্রিনশট নেই, তাহলে আমরা।